আজকে আবারও চলে আসলাম শাক ভাজার একটা নতুন রেসিপি নিয়ে। কম বেশি সকলেই শাক ভাজা খেতে পছন্দ করো। আজ আমি Kalmi shak vaja recipe আপনাদের সাথে শেয়ার করব। এই শাক ভাজাটা এতটাই মজার হয় যে খাবারের থালায় আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না। আর এভাবে Kalmi shak vaja করলে এই শাক ভাজাটা খেতে আরও বেশি মজার হয়। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি এখানে এক মুঠো Kalmi shak নিয়েছি। এবার কলমি শাকগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। সাথে নিলাম একটা বেগুন, বেগুনগুলোও আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা আর রসুন কুচি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর রসুন কুচি। এগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর আলু। আলু বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো। এখন আমি সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। সব কিছুই আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার অনবরত নেড়ে চেড়ে শাকটাকে আমি ভাজা করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। শাকটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য একটু সরষা বাটা। সরষা বাটা দিয়ে শাকটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 2 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নেব। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে Kalmi shak vaja করলে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আর এই শাকটা এতটাই মজার হয় যে ছোটোর থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। একবার হলেও এভাবে Kalmi shak vaja ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।